মা বোনেদের জন্য ছেলেরা নষ্ট। কি গো, নষ্ট হয়েছে না? মা রান্না করবে, বেটাতে পেপো করে কান্না করছে, তো মোবাইলটা বের করে বলছে ওই কার্টুন দাও, বেটাকে ধরিয়ে দিল। জি। তারপরে বাবাজি এই যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে বাবা, শফিকের ভিডিও, তাই না? শফিক যদি প্রেম করে তো ছোট ছোট বাচ্চারা মেয়ের সঙ্গে প্রেম করছে। এটা কিয়ামতের আলামত। তোমার বাচ্চাকে যদি তৈরি করতে হয় ইমামে হোসাইনের মতো তৈরি করো। কি বলছেন? একজন মহিলা কি করে জানেন? একজন মহিলা একটা বাচ্চাকে নিয়ে বাবা খতম পড়তে যায়। কোথায় যায়? ও মা খালা আপনারা শুনবেন ভালো করে, এদিকের আমার মা বোনেরা ভালো, আমাদের ভগবান গুলো কথা বলছে মা, আপনারা রাগটা করেন না, এদিকের মায়েরা ভালো। তো ওই মহিলাটা প্রত্যেকদিন বাবাজি বাচ্চাটাকে নিয়ে খতম পড়তে যায়। ওই বাচ্চাটা বলছে মা মই দেবো, যাই এতগুলি লোকের সামনে মদমো মদবো করছিস কেন, এদিকে আয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আপনারা এই দর্শককে প্রত্যেককে বলছি, আমাদের রান্নার লোকের একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন রান্নার লোকের ঘরে পৌঁছে দেন, দয়া করে কেউ নিয়ে যাবেন না। জলসা শুনতে এসে পাপের কাজ কেউ করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
যখন বাচ্চাটা বলেছে মা মই দেবো, যাই এদিকে আয়। এতগুলি লোক বসে আছে আর এতগুলি লোকের সামনে মই দেবো, এই ভাষা কেন, এদিকে আয়। তোকে একটা আমি জিনিস শিখাই। বলে কি জিনিস? তোর যখন পেশাব চাবাবে তখন বলবি যে মা আমি গান গাহাবো, আমি বোঝা দেবো তোকে পেশাব বেরোলে চলে আসবো। ছোট থেকে বা মা শিক্ষা দিয়েছে। 3 বছর পরে সৌদি আরব থেকে তার আব্বা এসেছে। বিবিতে বলছে, বলে স্বামী গো একটু শুকর দুকর গল্প গাইতে ভালো কেমন তাতে হলো না, আমাদের পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আপনি আমার বেটা কালে থাকেন, আমি ওই পাশের বাড়ির যে মানুষটা মারা গেছে ওখানে গিয়ে থাকবো। আর বুঝতে পারলেন যেখানে মানুষ মারা যায় ওখানে মা বাবা লাইন ধরে নিল। কোথায় গো খালা? বলে আব্দুর রহমান মারা গেছে। এরা শুধু বাবা যে মরায় দেখতে যারা, জিন্দা দেখতে যায় না, না না বাবাজি। তো স্ত্রী বলছে স্বামী গো আমি আপনাকে ছেলেটা দিলাম, আপনি নিয়ে থাকুন, আমি পাশের বাড়িতে গেলাম। বাপ বেটা রাত্রে বাড়িতে আছে, বেটাতে বলছে আব্বা গান গাহাবো। যাই পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আর তুই যদি এখানে গান গাহাস তো লোক শুনে নিন্দা করবে না? এ করবে, করবে না? এখানে তোর একটা মানুষ মারা গেছে, ওখানে কেউ তো ডিজে বক্স বাজে, তোকে কেলাবে কি কেলাবে না? বলে চুপচাপ শো, গান গাইস না, চুপচাপ শো। আবার একটু পরে বলছে আব্বা গান গাচ্ছে, তোকে মানা করলাম না।
বাবা যে বাচ্চা একবার চুপ। আবার একটু পরে বলছে আব্বা গান গাহাবো, সহ্য দিলে এদিকে পাওয়ার দিয়েছে। এই তোর যখন এত সব গান গাহা, তো এক কাজ কর আমার কানে কানে গাহা। যখনই বলেছে কানে কানে গাহা, বাচ্চা ছেলে কি করেছে বাবা, চেন খুলে পুরুত করে বাপের কানে বলছে, বেটা কি ব্যাপার রে, তুই যে বলে গান শোনাবো তো তুই গরম গরম কি দিচ্ছিস বা? বলে আব্বা তুমি জানো না এটা তোমার গরম গরম গান। সকালবেলা বিবি এসেছে, বেটাকে কি শিখাস বল? বলে স্বামীকে ভুলে গেছে, মাফ করে দেন আপনি। আমি যখন বেটাকে খতম করতে নিয়ে যাই তখন বেটা বলে মুই দেবো, তাহলে ওকে বলেছি তোর যদি পেশাব চাপাই তুই আমাকে বলবি যে মা গান গাবো, তোকে পেশাব ফেলে চলে আসবো। ওই অভ্যেস থাকিয়ে গেছে। মা বেটাদেরকে মানুষ করে সঠিকভাবে। দেখি বলছে যারা সঠিকভাবে মানুষ করবে মরার পরে বাবা যে মাও জান্নাতি, ছেলেও জান্নাতি, বাবাও জান্নাতি। জোরে কর। আর ওই ছেলেরা বাপ মাকে ভাত দিচ্ছে না, যারা গর্ভে সন্তান নিয়ে সিরিয়াল দেখেছে, মেলাতে ঠেলা খেয়েছে। আর যেই মহিলা গর্ভে সন্তান নিয়ে নমাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, বাবা যে মুসলমান সোনা মানিকেরা, ওই বাচ্চারা বাপ মাকে দেখভাল করবে। জোরে বলেন একবার দূর পড়ো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা। জোরে কানু সুবহানাল্লাহ। যারা নবীর জুলুসেতে যাবে যেদিন ভাই, দেখলে পারে বোঝা যাবে নবীর আশিক। বাবাজি এই যে মানুষজন সব খেতে পাইলে ওয়াজ করতে ভালো লাগে না।
ভাল লাগছে না? মানুষ যত থাকবে তত ওয়াজ করতে জমে, ভাল লাগে, তাই না বাবা? কিন্তু আমার মা বোনেরা কিন্তু এরা লিচ্ছক্কা, আমার মা বোনেরা সব বসে আছে, চাতক পাখির মতন চেয়ে চেয়ে বসে আছে। আমার মা বোনদের ওয়াজটাকেও নিয়ে যায় না, কি বলছেন? বেরাদার ইসলাম মাদা জামানিকেরাও, এ সোনা মানিকেরাও গো আমার মা খালাও, শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, একজন ছিল পর্দা বালি আর একজন ছিল বেপর্দা বালি। কিতাবটার নাম হলো বাবাজি আওরাতু কি হেকায়াত। এই কিতাবের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছে। ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও, একজন ছিল পর্দা বালি, একজন ছিল বেপর্দা বালি। যে ছিল বেপর্দা বালি বাবাজি আপনার টাইট টাইট আপনার জামা প্যান্ট বাবাও আপনার কিনাও কোন রকমের আপনার পর্দা করতো নাও, মাথাতে কোনোদিন কাপড় ব্যবহার করতো নাও, নিজের বডি পর পুরুষকে দেখাতো। ওই পর্দা বালিটা এসে বলছো গো বেপর্দা বালি, তুমি কেন পর্দা করো নাও? তোমার মাথার চুলগুলো কেন পর পুরুষকে দেখাতে চাও? তোমার বডিটা কেন তোমার পরপুরুষকে দেখাতে চাও? ওই মহিলাটা বলছো গো পর্দা বালি, আমাকে তুমি জ্ঞান দিতে এসো না, জ্ঞান দিতে এসো না। বলে কেন কেন? বলে আমি যেই রকম ভাবে দুনিয়াতে চলি সেই রকম ভাবে চলতে দাও। 100 টাকা দিয়েছে। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, ও আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরে শান্তি যদি পেতে চাও, তোমরা যদি কবরে আরাম পেতে চাও, ওগো মা খালা করো খাতুন জান্নাতের মতো পর্দার পালা। আমি বলতে চাই ভাই, যদি হ্যাঁ বাড়তে যদি বরকত বাড়াতে চান, বাড়িতে যদি বরকত বাড়াতে চান, একজন পর্দা বালিকে বিয়ে করে বাড়ির বউ বানান, বিয়ে করে বাড়ির বউ বানান। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আর যদি আপনি বাতাস খাতুনকে যদি বাড়ির বউ বানান, এই বাতাস খাতুনকে জানেন? জি না না, বাতাস খাতুন মানে যারা মাথায় উন্না ব্যবহার করে না, এরা হচ্ছে বাতাস খাতুন। এই বাতাস খাতুনকে যদি বাড়ির বউ বানাও, বরকতের দূরের কথা, কিছু হবে না। যেই মহিলা নামাজ পড়ে, যেই মহিলা কোরআন পড়ে, যেই মহিলা পর্দা করে, ওই মহিলাকে বিয়ে করে বাড়ির বউ বানাও, মরার পরও জান্নাতি। জোরে বলেন।
এই নাইলে বাবা, এখনকার কিছু কিছু মেয়েরা বাবা যে মাথাতে চারটে রং করছে, কটা? চারটে। একদিন আজিমগঞ্জের ঘাট পার হচ্ছি, তো আমার পাশে একটা মহিলা দাঁড়িয়ে আছে, চার পাঁচটা রং করেছে। আমি বলছি খালা হঠাৎ, তো আমার মুখের দিকে তাকাচ্ছে, আমাকে খালা বললেন কেন, আমার বয়স তো 16। তা আপনি বলছি যে হ্যাঁ গো বোন, তোমার মাথার চুলগুলো দেখে যে আমি বলছি 80 বছরকার বুড়ি। আচ্ছা বলুন তো, আল্লাহ আমাদের চুল দিয়েছে, দেখ কি দিয়েছে কি দেয়নি? আল্লাহ আমাদের চোখ দিয়েছে, লাক দিয়েছে, দাঁত দিয়েছে, জিভা দিয়েছে, দাড়ি দিয়েছে, শরীর দিয়েছে, বডি দিয়েছে, আল্লাহর মানান করে তো পাঠিয়েছে। এ কি করে? বেমানান করে। অনেক অনেক মেয়েদেরকে দেখছি সার্জারি করছে, আবার কালো মেয়ে ধলো হয়েছে সার্জারি করে। আমি ওই মাকে বলবো, মা তুমি যদি সার্জারি করে ধল হও, মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত যাওয়া তোমার নসিবে জুটবে না, সেই দিন তুমি যাবে জাহান্নামের লকড়ি হয়ে পড়তে। খবরদার, খাতুন জান্নাতের মতো পর্দা করো, খাতুন জান্নাতের মতো নামাজ পড়ো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলে। বেরাদার ইসলাম মাদান সামানি কিরামাও, এই বেপর্দা বালিটা বলছো গো পর্দা বালি, আমাকে জ্ঞান দিতে এসো না। দেখবেন একজন যদি পর্দা করে নতুন, তো আর একজনকে বলে, বোন এই তুই আমার বান্ধবী হচ্ছিস, আমি পর্দা করছি তুই করবি না। তোমার বান্ধবী এই বেশি জ্ঞান দিতে আসিস নে, তুই পর্দা করছিস তুই করগা। বলে কি বলে না? অনেক মেয়ে আছে টিটকারি মারে, কিন্তু গমা কালাও না, কখনো এইরকম কাজ করবেন না গো মা জননীরাও। ও গো মা কালাও, কোন মহিলা যদি পর্দা করে, কোন মহিলা যদি সঠিক পথে চলে, তার পেছনে গুনগুন গুনগুন করে নাচতে যাবেন না। কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই মহিলাকে হেদায়েত দান করবে, সেই মহিলা খাতুনে জান্নাতের মতো নারী হতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি পর্দা বালি বলতেছে, এ পর্দা বালি তুমি কি তাইলে পর্দা করবে না? বলে না না না। বেপর্দা বালির আব্বাও নামাজি, তার মাও ছিল নামাজি। বাপ বলছে বেটি এইরকম ড্রেস পরে তুমি রাস্তা রাস্তা ঘোরো নাও, এইরকম খালি মাথায় রাস্তা রাস্তা ঘোরো নাও, যদি তুমি এইরকম ঘুরো মরার পরে জান্নাত তো তোর কথা, জান্নাতে তোমার যাওয়া নসিবে জুটবে নাও। এ বেটি বেটি এইরকম ড্রেস কখনো পরো নাও। বেরাদ ইসলাম মাদান সামানি কেরামাও, এ সোনা মানিকেরাও, যেরকম বাবা যেরকম কথা বলার পরে বেরাদ ইসলাম মাদান সামানি কেরাম বেটিতে বলছে, বলে আব্বা গো আব্বা, আমাকে জ্ঞান দিতে এসো নাও, এখন তো আমাদের ছোট বয়স, আমরা যদি এইরকম পোশাক না পরি তো পরবো কবে? এরা মহিলা নাই? ওই বেপর্দা বেটা তার আব্বাকে বলছে, বলে আব্বা এখন পরবো তো কবে পরবো?
আমাদের ঘরে মা বোনেরা আছে, অনেক মা বোন আছে, বলে আব্বা পাখি জামা কিনে দাও, কিরণমালা জামা কিনে দাও, যদি না দাও তো গলায় ফাঁসি দেব। আছে না নাই? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ও মা খালা, ও গো আমার মা জননীরাও, জীবনে বাবাকে কখনো কষ্ট দিবেন না মাও। যেই আপনার আব্বা আপনার কিনা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পেলে পায়ে, আপনার কিনা মাথার ঘাম পায়ে পেলে সারাদিন মানে আপনার টাকা নিয়ে আসে। আর ওই মহিলা যদি আব্বাকে বলে, বলে আব্বাও আপনি আমাকে কিরণমালা জামা কিনে দেন, আমাকে বাকি জামা কিনে দেন, ও মা খালা না এরকম করবেন না। আপনার আব্বা যে এরকম পোশাক পরাতে চায় সেই রকম পরেন, মরার পরে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি বেপর্দা বালি বলতেছে, বলো গো আব্বা আমাকে আর কিছুদিন টাইম দেন না, আমি এইরকম ভাবে ঘুরে বেড়াই। বেটি কখনো বাপের কথা শুনে না, কোনো মতে শুনে না রে বাবা। একদিন ওই নমাজিটা চিন্তা ভাবনা পড়ে গেল, আল্লাহ গো আমার বেটি যদি এইরকম বেপর্দা বালি হয়ে যায়, আমি তো মরার পরে জান্নাতি হতে পারবো না। কেননা জান্নাতের গেটে লেখা আছে দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, আমি তো দাইস হয়ে যাব। আমার বেটি যদি পর্দা না করে, আমার বেটি যদি কোরআন না পড়ে, আমার বেটি যদি ভালো পথে না চলে, আমি তো দাইস হয়ে যাব, আমি তো জান্নাতি হতে পারবো না। এই আল্লাহ মানে ব্যক্তিটা মনে মনে চিন্তা করলে কি করা যায়, কি করা যায়। বাবা বেপর্দা বালির সঙ্গে একজন বাবাজি নমাজির সাথে বিয়ে দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নমাজি বালার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়ার পরে বাবাজি ওই নমাজি ওই বেপর্দা বাণীকে বাড়িতে বাবা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বিবিকে বলে, বিবি এ বিবি এসো না একটু মজার গল্প কথা বলি। এই বিবি বলতেছি ভালো গো, আমাকে বিবি বলে ডাকবে না, ডাকবে না, ডাকবে না, আপনাকে আমি স্বামী বলে কবুল করি নাই। বলে কেন তাহলে আমার বাড়িতে কিসের জন্য এসেছো, কি কারণে এসেছো বলো না, বলো না। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যেমন বাবাজি এই কথা বলো, বেড়াদার স্বামী যেন চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তে লেগেছে। স্বামী আছে বাবা খাটে, বিবি শুয়ে আছে আর খাটে, বাবাজি এক বিছানে না। সকাল হয়েছে, এই বিপদটা বাড়িটা বাবাজি আবার টাইট জামা পরে বাড়ি শ্বশুর বাড়ি থেকে যাচ্ছে। শাশুড়ি বলছে, বলে বৌমা তুমি তো আমার বাড়ির নতুন বউ, এরকম পোশাক কেন? তখন বৌমাটা বলতেছে, এই শাশুড়ি মা আমাকে বৌমা বলবেন না, আপনার বেটাকে স্বামী বলে কবুল আমি করি নাই। বাবাজি মুসলমান ভাইরাও এইরকম ভাবে নিয়ে বাবা ওই মহিলাটা আপনার বাড়ি থেকে বাবা আপনার বান্ধবীদের সঙ্গে আপনার কিনা কত মজা কত ঠাট্টা করতে আপনার চলে গেল। এদিকে বেরাদার বাড়িতে আপনার ওই মহিলা স্বামী এসে বলতেছে, বলো বলো, এ আমার মা জননী, আমার নতুন বিবি কোথায় গেল? বলে বেটা তোমার বিবি তো কোথায় চলে গেছে, বেপর্দা হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিনা বাউ, গভীর রাত্রিতে মহিলাটা এসেছে, আসার পরে স্বামীতে বলছে বিবি কোথায় গেছিলে এত রাত্রে, বলো না বলো না। বলে আমার বান্ধবীদের সঙ্গে আমি একটু গেছিলাম মজা করার জন্য। বলে তুমি যদি আমার বিবি হও বাড়িতে থাকো, আর যদি না হও বাড়ি থেকে বিদায় হয়ে যাও, কেননা আমি হলাম নামাজি, আমি হলাম তাহাজ্জুদ পড়নে ভালো, আমি কখনো মিথ্যা কথা বলি না। আর আমার বাড়িতে যদি এই রকম বেপর্দা বাণী থাকে তাইলে পর্দা মানুষ আমাকে ছিটা করবে, মানুষ আমাকে ঘৃণা করবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম যেমন বাবাজি কথা বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম এই মহিলাটা বলতেছে, বলে আমি যখন এখন বাড়িতে যাই আবার আব্বা আমার জন্য জীবন শেষ করে দেবে, না না যাব না যাব না বাড়ি যাব না। বেরাদার ইসলাম ওই মহিলাটা বলতেছে, বলো গো আপনি একটা কথা শুনে নিন না, আপনার বাড়িতে আমাকে থাকতে দিন, একটু ভাবতে দিন। বেরাদার ইসলাম এই কথা বলে আবার চলে গেল বান্ধবীদের সঙ্গে। জিনিসের প্যান্ট পরে বাবা, টাইট জামা পরে, বেরাদার মাথাতে কাপড় নাই, মাথার চুলগুলোকে আপনার শ্যাম্পু করে বাবাজি এদিকে দোলে এদিকে দোলে চলে বাবা চলে চলে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যেতে যেতে আবার রাত্রিবেলাতে মহিলা বাড়িতে এসেছে।
আসসালামু আলাইকুম। যারা খেতে বাকি আছেন আস্তে আস্তে যেই বেটা ছেলে কটা খেয়েছেন আস্তে আস্তে যেই।
বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবিজির গোলাম বানিয়ে নেয়, জোরে বলেন। ওই মহিলাটা রাত্রেবেলায় এসেছে, তার স্বামী কথা বলে না, মহিলাটা এসে বিছানায় ঘুমিয়ে গেছে। যে তাহাজ্জুদ পড়নে वाला আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার বিবিকে পর্দা বালি বানিয়ে দাও। একটু জোরে বলবেন না। স্বামী দোয়া করছে বিবির জন্যে, বলে আল্লাহ আমার বিবিকে পর্দা বালি বানিয়ে দাও। এইরকম দোয়া করতেছে। আর ওই মহিলাটা বাবা স্বপ্ন দেখতেছে কি, ওই মহিলা স্বপ্নতে মারা গেছে, তাকে টানতে টানতে কবরে নিয়ে গেছে, কবরে নিয়ে যাওয়ার পরে দাফন কাফন হয়ে গেছে। এইরকম মহিলা স্বপ্ন দেখতেছে, তার ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, আর তার মতো আপনার কিনা তার শরীরটাকে আপনার পিষে দিতেছে, তাকে জাহান্নামের আগুনের দিকে ছিঁড়ে দিতেছে, তাকে আপনার কিনা রক্ততে পূজা আপনার গরম গরম পানিতে তাকে দিতেছে। এইরকম বাবা স্বপ্ন দেখতেছে। যখন বাবা স্বপ্ন দেখা মাত্রই যখন মহিলার ঘুম ভেঙে গেল, মহিলাটা বাবাজি এসেছে স্বামীর কাছে, বলে স্বামী গো, আপনাকে আমি স্বামী বলে কবুল করিনি, কিন্তু আজ আপনাকে কবুল করে নিলাম, আমি আর বেপর্দা হয়ে চলবো না, আমি পর্দা বালি হয়ে গেলাম। জোরে বলে পর্দা বালি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে নবীজির গোলাম বানায়। আমার মা বোনদেরকে তো বলতে চাই, ওগো আল্লাহ আমার মা বোনদেরকে খাতুন জান্নাতের মতো নারী বানাও। জোরে কোন আল্লাহ আমিন। একবার দরুদ পড়া আল্লাহুম্মা
আল্লাহ আমিন। মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবাজি আর আমি বেশি লম্বা চড়া করব না, তবে আপনাদের কাছে একটা আবেদন, বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করেন, আল্লাহ আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আল্লাহ গো যেন আমার ভিতর নবীর মহাব্বত থাকে। কি গো, এখন যেই রকম বক্তা বাড়িয়েছে বাবা, এই বক্তাদের ওয়াজ যদি শোনা যায় রে বাবা, তো ঈমান এক মিনিটও থাকবে না। জি বেরাদ ইসলাম, তাই বলতে চাই যে এই বক্তার কাছ থেকে দূরে সরে থাকতে হবে, আমাদেরকে সঠিক রাস্তায় চলতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখবেন মরার পর জান্নাতি করবে। জোরে কর বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নেয়। কি বলছে? নামাজ কে কে পড়ে একটু হাত তোলেন দেখে, পড়েন তো? নামাজ পড়তে হবে। বেরাদ ইসলাম, নামাজ পড়লে পরে কি হবে? মরার পর জান্নাতি না জাহান্নামী? কিন্তু বাবাজি নামাজও পড়তে হবে, নবীকে মহাব্বত করতে হবে। হ্যাঁ, অনেক মানুষ আছে নামাজ পড়ে কিন্তু নবীকে মহাব্বত করে না, ওই ব্যক্তি মরার পর জান্নাতি হবে? জি জান্নাতি হবে না। নামাজও পড়ো, নবীকে চিনো, নবীর আগে আপনার কিনা নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন। তাহলে বাবা যে মুসলমান, আসুন আমরা সবাই নামাজ পড়বো। বেরাদ ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। যেরকম আল্লাহ বাবিন, আল্লাহ আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আবার এসো গো প্রেমিক বেলাল মাদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি প্রেমের নেতা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি, এ সোনা মানিকেরা, আর একটা কিছু গজাল টিলা দেবো নাকি? শুনতে রাজি আছে? জি। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরওয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলুন। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বে।